মানুষের গড় মনোযোগ ধরে রাখার সময় হলো 8 থেকে 10 সেকেন্ড, আর একটা গোল্ড ফিশের মেমোরি হচ্ছে 9 সেকেন্ড। তাহলে চিন্তা করুন আমাদের মনোযোগ ধরে রাখার গড় কত ভয়ঙ্কর, কত কম। আমাদের অবশ্যই এটা উন্নতি করা দরকার। আপনি যদি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি বিপদ থেকে সহজে উদ্ধার পাবেন না, ভবিষ্যৎ পরিকল্পনাগুলো গুছিয়ে করতে পারবেন না, আপনি সফলতার দিকে যে এগিয়ে যেতে যাচ্ছেন এই সফলতাটা আপনার অধরা থেকে যেতে পারে। তাই মনকে কন্ট্রোল করা, মনের উপর নিয়ন্ত্রণ নেওয়া খুব বেশি জরুরি। পড়াশোনার সময় বা বড় কোনো কাজ করার সময় মানুষ 20 থেকে 25 মিনিট পর্যন্ত মনোযোগ ধরে রাখতে পারে, এরপরে তার মনটা একটা ব্রেক চায়। এবং 25 মিনিট কাজ করার পর যদি আপনি 5 মিনিট ব্রেক দেন তাহলে আপনি অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন। আর এটাকে বলে পোমোডোরো টেকনিক। একটু আগেই বলেছি মানুষ তার মনকে 5 থেকে 10% সময় পর্যন্ত কন্ট্রোল করতে পারে। কিন্তু খুশির খবর হলো যে মানুষ অনুশীলন এবং ভালো অভ্যাসের মাধ্যমে এই মনোযোগের গড়টাকে 30 থেকে 40% পর্যন্ত সময় উন্নতি করতে পারে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে যারা ম্যারাথন দৌড়বিদ, অর্থাৎ যারা দীর্ঘ ম্যারাথনে অংশগ্রহণ করে, তারা তাদের মনোযোগ 60 থেকে 70% সময় পর্যন্ত ধরে রাখতে পারে। তাই মনোযোগ বৃদ্ধির জন্য আপনার নিয়মিত অনুশীলন এবং ভালো অভ্যাস করা দরকার। তো এতক্ষণ যা বললাম সেটা যদি আমি সারাংশ করি তাহলে মানুষ তার মনোযোগ ধরে রাখতে পারে 5 থেকে 10% সময় পর্যন্ত। মানুষ কোনো একটা কাজে ফোকাস করতে পারে সর্বোচ্চ 25 মিনিট পর্যন্ত। ভালো অনুশীলন এবং ভালো অভ্যাসগুলোর কারণে মানুষ এটাকে 30 থেকে 40% পর্যন্ত উন্নতি করতে পারে। ম্যারাথন দৌড়বিদ 60 থেকে 70% সময় পর্যন্ত মনকে নিয়ন্ত্রণ করতে পারে।